আসসালামু আলাইকুম রাহাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি দেখাবেন ভাই শুক্রবারের দিন?
আজকে কি দেখবেন ভাই? শুক্রবারের দিন আজকে দেখাবো পাঞ্জাবি ভাই, সামনে ঈদ আসতেছে।
ভাই পাঞ্জাবি, ওয়াও ভাই।
পাঞ্জাবিটা দেখছেন ভাই? এটা দেখেন না ভাই, ব্র্যান্ডের নামে সমস্যা।
হ্যাঁ ভাই, এটা দেওয়া যাবে না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার মূল্য কত জানেন?
কত?
5880 টাকা।
এই তো কি পাঞ্জাবি ভাই, ঈদের পাঞ্জাবি না?
আজকে দেখাবো হট কালেকশন, ঈদের পাঞ্জাবি। যারা যারা আগে কালেকশন করতে চান তারা তারা করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই। তো ভাই দেখান আমাদেরকে,
সর্বনিম্ন পাঞ্জাবির গায়ে রেট দেওয়া আছে 3500 টাকা, ঠিক আছে? আমাদের কাছে কি ওই দামে পাবেন? পাবে কখনোই না। আমাদের কাছে পাবেন একদম সস্তা প্রাইসে। সেটা কেমন?
কত প্রাইস ভাই?
অনলি 500 টাকা, অনলি 500।
অনলি 500 টাকায় পাঞ্জাবি ভাই, এগুলো কিন্তু 5000 টাকাও বিক্রি হয়।
তো সেটা দেখাই, সেটা পাঞ্জাবিটা দেখতে হলে একটু ভিডিওটা দেখবেন, আশা করি পাঞ্জাবি ভিডিওর ভিতরে দেখাই দেব।
জি ভাই, তারপর?
এখন দেখাই একটু শীতের মাল দেখাই, যেহেতু এখনো শীতের মাল আপনারা টুকটাক বেচতেছেন, আমাদেরও মাল কম, অল্প কিছু মাল আছে, 100-150 পিস।
হ্যাঁ
তো হুডি যাদের লাগবে তারা নিতে পারেন, একদম একদম চিপ প্রাইসে ছেড়ে দেবো।
জি জি
যাদের দরকার তারা নিতে পারেন হুডি, ম্যানসের হুডি।
হ্যাঁ,
ম্যানসের হুডির প্রাইস দিচ্ছি আমরা অনলি 270 টাকা, 270 টাকা, অনলি 270 টাকা, অনলি 270।
অনলি 270 টাকা পলি টিস্যু করা। তো যারা নেবেন, আমরা কিন্তু প্রতি বছরেরটা বছরের মাল শেষ করে দিই, হয় লুস্কান দিয়ে না হলো কিনা দাম দিয়ে।
শেষ করে দিই। আমাদের কোনো গোলাপ জামালা আছে না, আমাদের ওই সব মাল এই দেখেন, এই আমাদের ওই যে ওই সব ভুগি নাই যে এই বছরের মাল সামনের বছরের এরকম স্টক নাই, আমরা মাল ছেড়েই দেবো, দরকার হয় লসে ছেড়ে দেবো, তাও আমরা এই বছরের মাল এই বছরের স্টক ক্লিয়ার, ঠিক আছে?
তো এটা কিন্তু কিনা দাম বলে দিছে ভাই, জ্যাক এন্ড জোন্সের। হ্যাঁ হ্যাঁ
দেখেন হুডি অল্প কিছু মাল আছে, 100-150, আশা করি যে এটা শেষ হয়ে যাবে।
জি জি হ্যাঁ জি ভাই, একটা ধামাকা দেওয়া যাবে কি ভাই?
এই দেখছেন আমার জ্যাকেট আছে, হুডি জ্যাকেট একসাথে আছে।
জ্যাকেট আছে, হ্যাঁ, একটা ধামাকা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ধামাকা, অনলি 270 টাকা, 270 টাকা না, একদম 260 টাকা, টাকা
অনলি 270 টাকা না? 260 টাকা হুডি। তো এটা কিন্তু কিনা দাম বলে দিছে ভাই, এবারকার শেষ হয়ে যাবে।
একদম 260 টাকা, একদম এবারের ফাটাফাটি প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ তারপর?
এই দেখেন কিছু কিছু গরমের মাল চলে আসছে, যারা বলবেন যে ভাই গরমের দিনে চিপ প্রাইসে মাল দেন, এদের বলো মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 40 টাকা। এটা কিন্তু স্টক আমাদের বহুত আছে, যারা নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
টি শার্ট, এই দেখেন টি শার্ট, ঠিক আছে?
হ্যাঁ, টি শার্ট, পলো শার্ট, ম্যাগি।
তারপরে দেখেন polo T shirt, polo shirt, Maggi, ঠিক আছে?
হ্যাঁ
ম্যাগিটা একটা দেখায়, দাঁড়ান ম্যাগি কোন ম্যাগি দেখে ভাই বলে বুঝবেন না, এটা তো পলো, পলো, এই যে পলো, পলো শার্ট, যাই হোক, এই জায়গা, এই যে ম্যাগি পাওয়া গেছে।
ওই হলুদ কমলা দেখান ভাই, ওই যে কমলাটা, হ্যাঁ এটা তো পলো শার্ট। হ্যাঁ হ্যাঁ
যাই টি শার্ট, পলো শার্ট আর ম্যাগি আছে এই জায়গায়।
হ্যাঁ, স্টক কিন্তু বহুত আছে।
প্রাইস পড়বে অনলি 2000 পিস আছে, প্রাইস পড়বে অনলি 40 টাকা, অনলি 40 টাকা।
হ্যাঁ অনলি 40 টাকা, যারা নেবেন স্ক্রিনশট দেন, মাত্র 40 টাকা।
তারপরে এই যে বাচ্চাদের কিছু ফুল স্লিভ আছে, অনলি 32 টাকা কিনা দাম।
হ্যাঁ হ্যাঁ, অনলি 32 টাকা ভাই, কিনা দামে ছাড়িয়ে দিতেছেন,
এগুলো আগে 45 টাকা বিক্রি করছি, এখন অনলি 32 টাকা কিনা দাম, শুধু 32 টাকা।
কিনা দাম। তারপরে যে টাইস কি আছে ভাই কিছু
না না, টাইস এটা একজনের কথা দেওয়া হয়ে গেছে, এটা সেল।
সেল? ও আচ্ছা আচ্ছা, তারপর এ নতুন আসছে কিন্তু ভাই, আগের ভিডিও শেষ, নতুন।
এটা হচ্ছে আপনার যে শর্ট প্যান্ট, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কালার দেখতে পাচ্ছেন, বহুত কালার নতুন আসছে কালকে রাত্রে।
জ্যাক অ্যান্ড জনসের শর্ট প্যান্ট, টিম্বারল্যান্ডের শর্ট প্যান্ট, সব মালে কিন্তু মাজার ডস্টিং আছে ভাই, ডস্টিং ছাড়া কোনো মাল নেই, এই যে সব এই যে ডস্টিং আছে, ঠিক আছে?
ডস্টিং প্রিন্ট থাকবে, পকেট থাকবে।
এটার প্রাইস দিব অনলি 38 টাকা, অনলি 38,
অনলি 38 টাকা। কালকে আসছে মালটা নতুন, তো যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, এই ভাই নাম্বার দেওয়া থাকবে।
অনলি 38 টাকা, অনলি 38 টাকা, ঠিক আছে?
38 টাকা। তারপর
জি, তারপরে কিছু এই যে ম্যানসের ট্রাউজার আছে বা এটা কি?
এটা কি ভাই?
এটা ম্যানসের ট্রাউজার, ঠিক আছে?
ম্যানসের ট্রাউজার, শীতের ট্রাউজার না, সব সময় পরতে পারবে।
এই ট্রাউজার কিন্তু ভাই শীতের ট্রাউজার না ভাই, এটা গরম শীত সব সময় করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার ম্যানসের ট্রাউজার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সাইড দিয়ে কত সুন্দর কালার আছে, ব্ল্যাক নেভি ব্লু দুইটা কালার।
কালার আছে দুইটা না, ব্ল্যাক নেভি ব্লু। কন্ডিশন সব ইনটেক, সুপার ইনটেক।
এগুলো হচ্ছে যে পোলা মানে খেলে, যে যারা খেলাধুলা করে এসব, ঠিক আছে? প্লে বয় ট্রাউজার, যাদের দরকার নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস অনলি 200 টাকা, অনলি 200 টাকা, 200 টাকা।
200 টাকা, মাত্র 200 টাকা, 200 টাকা।
তারপরে কিছু কিছু ভাই দেখানো উচিত না, তারপরে একটু দেখাই দেই, নাহলে বাইরে বুঝবে।
ভাই ঈদের কিছু শার্ট নামাইছেন বলে, ঈদের শার্ট যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হিউজ মাল আছে ভাই, সাইজ থাকবে কি জানেন, একদম বয়স থেকে আমার গা পর্যন্ত,
কি সাইজ থাকবে? ও বয়স থেকে অ্যাডাল্ট পর্যন্ত ম্যান্স।
একদম অ্যাডাল্ট।
ও আচ্ছা, প্রাইস দিতেছেন কিরকম ভাই? ফুল স্লিপ আছে, শর্ট স্লিপ আছে। কালারগুলো ভাই একটু দেখাই দেন,
কালারগুলো একটু দেখাই তো আসলে এখন ভাই দেখানি লাগবে। এই যে দেন, দাঁড়ান দেখাইতেছি, এই যে দেখেন, আস্তে ধীরে দেখাই, সমস্যা নাই।
বহুত কালার আছে এখানে, সব সুপার ইনটেক।
বহুত কালার আছে, কালারের কোনো শেষ নেই। দেখছেন মাল, দেখছেন, দেখেন কত সুন্দর মাল। এগুলো হচ্ছে হাফ হাতা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পাতা, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে।
এই দেখেন, এই যে এমব্রয়ডারি করা, দারুণ দারুণ মাল আছে ভাই, মালের কোনো আপনার
এই দেখেন ভাই, ঈদের টেডির মাল কিন্তু চলে আসছে, সেই ভাইরাল টেডি।
ঠিক আছে, কত সুন্দর মাল দেখছেন, ঠিক আছে?
হ্যাঁ, তো এটা প্রাইস কিরকম দিতেছেন ভাই?
এই প্রাইস ভাই আমরা অনলি দিব 150 টাকা, অনলি 150 টাকা, 150 টাকা।
মাত্র 150 টাকা।
এটা দেখছেন, এটা কি এই যে হাওয়াই শার্ট, লিলিয়ান শার্ট, লিলিয়ান ঈদের সময় কিন্তু ভাই গরম থাকবে, তখন আপনারা যে বলবেন যে ভাই 100 কটন মাল দেন, একদম সেই অনুপাতে সেই মালই উঠাইছি ভাই, ঠিক আছে?
হাওয়াই শার্ট, হ্যাঁ লিলিয়ান শার্ট, মাত্র 150 টাকা। জি জি
এবার আসেন আপনারা, দেখছেন প্রিন্ট হবে 20 থেকে 30টা, ঠিক আছে?
জি জি, অল ওভার প্রিন্ট, হ্যাঁ লিলিয়ান শার্ট।
সব লিলিয়ান শার্ট, লিলিয়ান একদম সফট, ঠিক আছে?
এই যে দেখেন কালার, বহুত কালার আছে।
এই যে দেখেন, এই 12-14 বছর পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যার যেভাবে লাগবে এসে এসে দেখে নিয়ে যাবেন। আর যদি বলেন যে ভাই আমার ফুল হাতা লাগবে, সেটাও আছে, আমার কাছে সব ব্যথার ওষুধ আছে ভাই, ঠিক আছে?
জি জি,
এই যে এসে হাতাটা, ঠিক আছে?
হ্যাঁ।
এবার যারা বলবেন যে ফুল হাতা, ফুল হাতার কার্টুন দিকো ভাই,
এই যে ভাই কার্টুন,
শার্ট একটা একটা ফুল হাতা দেখাই দিই, নাহলে ভাইরা বলবো যে ভাই ফুল হাতা মাল কি। এই যে ফুল হাতা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ফুলা দেওয়া আছে, ঠিক আছে।
ফুল হাতাও আছে, ফুল হাতাও আছে, হাফ হাতাও আছে। তো যার যেটা লাগবে আমাদের সাথে থাকবেন, একদম বাংলাদেশের চিপ প্রাইসে মাল পাবেন, চিপ প্রাইসে। তো
অনলি ফর 150 টাকা।
এবার আসেন একটু পাঞ্জাবি দেখায় ভাই। 150 টাকার কারণ কি, আবার অনেকে বলতে পারেন যে ভাই 120 টাকায় মাল পাওয়া যায়, 140 টাকায় মাল পাওয়া যায়। ভাই আপনার 60 থেকে 14-16 বছর পর্যন্ত কেউ এই রেটে মাল দিবে না ভাই, এটা মাথায় রাখতে হবে।
জি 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 ভাই, আজকে কিন্তু পাঞ্জাবি দেখার জন্য চলে আসছে এই গোপে।
শীতের ম্যাজিক আজকে হচ্ছে এই যে দেখেন, একটু এটা দেখানো উচিত না, তারপর আজকে একটু দেখাইলাম।
জি জি
এটা ঈদের মাল, কিন্তু আমাদের যারা পার্সোনাল পার্টি তারা আমাদের সাথে কানেক্ট থেকে তারা অ্যাভেলেবেল কিনতেছে ঈদের মাল, ঠিক আছে? এই দেখেন মালটা দেখছেন, দেখছেন কি সুন্দর মাল, হ্যাঁ একদম
জি, ও আরবি লেখা আছে এখানে। জি, কাশ্মীরি, সব সাইজই পাবেন এভেলেবেল, সব রেগুলার সাইজ।
দেখছেন মালটা, দেখছেন?
হ্যাঁ, কালার আছে, বহুত কালার।
তো এই সব মাল, এই সব পাঞ্জাবি, এটা খুলে দেখানোর দরকার নেই। এই সব পাঞ্জাবি যদি আমাদের সাথে এবার ঈদে আপনিও শেয়ার করতে চান, এক একটা পাঞ্জাবি রেট দেয় দেখেন, এটা 2900 টাকা রেট দেয়।
জি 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 জি,
তো যদি এরকম দেখতে চান তো হিউজ
হ্যাঁ কালার আছে বহুত, আমাদের কাছে পাঞ্জাবি স্টকে বহুত কালার আছে, তো না দেখাইলে নয়।
হিউজ কালার আছে ভাই। এটা আমাদের গোডাউনে আসবেন, আমাদের সাথে সাক্ষাৎ করবেন ইনশাআল্লাহ।
জি ভাই, পাঞ্জাবির প্রাইসটা দিতেছেন কিরকম ভাই?
হিউজ মাল আছে। অনলি 500 টাকা ভাই।
অনলি 500 টাকা।
গায়ে 3500 টাকা, 3000 টাকার নিচে কোনো পাঞ্জাবি রেট দেওয়া নেই।
ও আচ্ছা আচ্ছা, জি ভাই জি।
ঠিক আছে? ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো এখানে শেষ করে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের স্টক কিন্তু বহুত, তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে থাকবেন।